আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে সকালবেলায় খামারিরা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে ভিড় করতেছেন জিরো বাচ্চা নেওয়ার জন্য। তো খামারিরা এর আগে আমার এখানে অর্ডার কনফার্ম করেছেন। তো আজকে আমি কোথায় বাচ্চাগুলা দিলাম এবং কি কাকে কত পিস দিলাম এই বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে ছোট্ট একটি প্রতিবেদন। তো ইনশাল্লাহ আপনারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে জিরো বাচ্চা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন যে কোনো সময়। আমাদের যে হ্যাচারিটা, এটা শীত গরম সব সময় কিন্তু চালু থাকে। তো ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় জিরো বাচ্চা নিতে পারবেন। তো বর্তমান সময়ে যে খামারিরা এসেছেন, একজনে এসেছেন কুমিল্লা আদর্শ সদর থেকে, দক্ষিণ সদর থেকে এসেছেন। তো খামারির জন্য জিরো বাচ্চাগুলো ভান্ডিল করলাম। তো খামারিকে প্রায় পাঁচশো পিসের মতো জিরো বাচ্চা দিলাম এবং কি আরেকজনকে পাঁচশো পিস জিরো বাচ্চা দিলাম, এটা হচ্ছে আমার নিজ এলাকায়। তো দুজনকে একসাথেই কোয়েল পাখির বাচ্চাগুলোকে দিলাম। তো খামারি আমার এখান থেকে এর আগেও নিয়েছেন, তো দ্বিতীয়বারের মতো কোয়েল পাখি সংগ্রহ করতেছেন। তো খামারি আমার আমি টোটালি একবারে খামারিকে সম্পূর্ণ ডিটেলস ইনশাল্লাহ বুঝিয়ে দিয়েছি। তো এখন যেই স্ক্রিনে যেই ভাইদেরকে দেখতেছেন, ওনারা এসছেন কুমিল্লা চান্দিনা থেকে। তো চান্দিনা থেকে যে খামারি এসছেন, তো আমার এখানে দেখতেছেন বর্তমান সময়। তো ওই খামারি পাঁচশো পিস নেবেন জিরো বাচ্চা। তো খামারি একেবারে নতুন, আমার এখানে এর আগে থেকে কখনো পাখি পালার অভিজ্ঞতা নেই। তো খামারিকে সম্পূর্ণভাবে ডিটেলস বলে দিচ্ছি। অনেক সময় যে অনেকে বলেন যে ভাই আমি জিরো বাচ্চা পালিই নাই, এখন আমি কি করব, আমার তো পালার শখ, আমি তো পালতে চাচ্ছি। তো আপনার জন্য একটি বিষয় যে আপনি মনে সাহস নিয়ে করতে পারেন। তো অনেক খামারি আমি এ পর্যন্ত দেখেছি যাদের মনে সাহসের কারণে ওনারা জিরো বাচ্চা নিয়ে অনেকটা সাকসেস, প্রায় সফল হয়ে গেছেন। তো আমার সাথে রেগুলার কন্ট্যাক্ট হয়। তো বর্তমান সময়ে যে খামারি ভাইকে দেখতেছেন, ইনি এই সহকারে তিনবার জিরো বাচ্চা সংগ্রহ করতেছেন। তো পুরনো খামারি হওয়ার কারণে আমার সাথে উনি মজা করতেছেন এবং কথা বলতেছেন, ডিমের রেট কত পাচ্ছেন না পাচ্ছেন, কিভাবে পাখি পালন করবেন, কিভাবে ডেভেলপ করবেন, এই বিষয় নিয়ে খামারিরা আমার সাথে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে থাকেন। তো সকল খামারি আমার এখানে আপনি যত খামারি দেখবেন সবাই কিন্তু এসে আমার সাথে হাসির ছলে কথা বলে থাকেন, কেননা আমার এখানে সব কিছু ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিই। খামারের খোঁজ খবর কীভাবে কী চলতেছে সব কিছু আমার কাছে শেয়ার করে, আমি খামারের কাছে শেয়ার করি কিভাবে কি করতে হবে, কিভাবে সামনের দিকে এগানো এগোনো যায়, সব কিছু ইনশাল্লাহ আমি বলে দিই। তো খামারে আমার এখান থেকে আটশো পিস জিরো বাচ্চা সংগ্রহ করছেন এমনকি খামারিকে সম্পূর্ণ মেডিসিন ডিটেলস সব কিছু দিয়ে দিচ্ছি। খামারি এসেছেন কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে এবার এই হ্যাচে কুমিল্লার অনেক খামারিকে আমি জিরো বাচ্চা দিতে পেরেছি ইনশাল্লাহ। তো সামনে যা সামনে যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, অর্ডার করে রাখবেন। তো এখন যে খামারিকে দেখতেছেন, এই খামারে কিন্তু কোয়েল পাখির দিক দিয়ে নতুন। এর আগে কিন্তু উনি সোনালি ফার্মি এগুলো পালন করছেন, কোয়েল পাখি পালন করেননি। বলছেন ভাই আমার জিরো বাচ্চা ব্রুডিং করার অভিজ্ঞতা আছে, আমি জিরো বাচ্চা ব্রুডিং করতে পারবো। তো আজকে মোটামুটি ফিফটি পার্সেন্ট খামারিকে নতুন দিয়েছি আর ফিফটি পার্সেন্ট আমার পুরনো খামারিকে পাখি দিয়েছি। তো ধীরে ধীরে এভাবেই কিন্তু নতুন খামারিরাও পুরাতন হয়ে যায়। তো খামারি আমার এখানে নতুন, তো বলতেছেন ভাই কিভাবে কি করলে ভালো হয়, আপনি এই বিষয় সম্পর্কে ডিটেলস আমাকে বলেন। তো আমি খামারিকে সম্পূর্ণভাবে বলা বলে দেওয়ার চেষ্টা করতেছি যে কখন কি মেডিসিন দিতে হবে। তো খামারি তার মুরগির বিষয়ে আমাকে কিছু অভিজ্ঞতা শেয়ার করছিলেন। তো খামারি কি কি করে থাকেন, বাড়িতে কি কি খামার আছে, তো এই বিষয় সম্পর্কে খামারি আমাকে টোটালি একটি বক্তব্য দিয়েছেন, আমি ওনার সাথে রিপিট করতেছি কথায়। তো খামারিকে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির জিরো বাচ্চা দেওয়ার চেষ্টা করেছি এবং কি যারা জিরো বাচ্চা নিতে আগ্রহী আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এবং কি এক সপ্তাহ দশ দিন আগে অর্ডার কনফার্ম করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের যে সময় দেওয়ার কথা ওই সময়ে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আমার এখানেও জিরো বাচ্চা অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যদি এক হাজার বাচ্চা সংগ্রহ করে থাকেন আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বিকাশে দিবেন, আর বাকিটা হচ্ছে আপনি খামার থেকে এসে দেখে বুঝে জিরো বাচ্চা এরপর টাকা দিয়ে আপনি সংগ্রহ করে নিয়ে যাবেন। এই হচ্ছে সিস্টেম। সবাইকে ইনশাল্লাহ এইভাবেই জিরো বাচ্চা দিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের খামারটা আমি কিভাবে আসব, খামার থেকে কিভাবে আসব। তো বিশেষ করে আপনার আমার খামারটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা। তো যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা চাঁদ চাটখিল দিয়ে আসতে পারেন, ডলটা দিয়ে, এবং কি আপনার উপকূল বাসে করে লাকসাম দিয়ে আসতে পারেন। যারা লক্ষ্মীপুর থেকে আসবেন আপনারা চন্দ্রগঞ্জ চাটখিল দিয়েও আসতে পারেন, রামগঞ্জ দিয়েও আসতে পারেন, খুব সহজে আসা যায়। এবং যারা চাঁদপুর থেকে আসবেন আপনারা চাঁদপুর সদর থেকে আইদি বা বোগদাদ বাসে করে দোয়াবাঙ্গা চলে আসবেন, দোয়াবাঙ্গা থেকে ঠাকুরবাজার চলে আসবেন, ঠাকুরবাজারেই আমার খামার। এবং যারা কুমিল্লা থেকে আসবেন কুমিল্লা পদ্মার বাজার বিশ্ব রোডে আসবেন আগে, বিশ্ব রোড থেকে আপনি আইদি বা বোগদাদ বাসে কুমিল্লা থেকে চাঁদপুর চলাচল করে আইদি বা বোগদাদ বাসে আপনি চলে এসে দোয়াবাঙ্গা শাহরাস্তি গেট দোয়াবাঙ্গা এসে নামবেন, এরপর ঠাকুরবাজার দুই কিলোমিটার। তো এবং কি আমাকে ফোনের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন দিয়েও ইনশাল্লাহ আপনারা খামারে আসতে পারবেন। তো যাদের পাখি লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।